ক্যামেরা কাজ করতেছে না,
চোখটা নিচে দাও তো রিয়া, একটু হাসি হাসি করে তাকাও ক্যামেরার দিকে, কারণ লাইভে আসছে সবাই তোমাকে এখন দেখবে।
সবাই দেখবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রিয়ার পুরো কমপ্লিট লুক নিয়ে আমরা লাইভে চলে আসলাম। ও আসলে ছোট একটা বাচ্চা, সারাদিন অনেক টায়ার্ড ও। যারা যারা জয়েন হচ্ছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন রিয়াকে কেমন লাগছে। রিয়া, তোমার কেমন লাগছে?
হ্যালো,
কখনো কি এরকম সেজেছিলা? এটাই কি ফার্স্ট? তোমাকে অনেক বেশি প্রিটি লাগছে রিয়া, মাশাআল্লাহ। তো আমরা স্টার্ট করলাম রাখি আপুর উসিল্লায়, হয়তো রিয়ার ভাগ্যটা আল্লাহ ঘুরিয়ে দিল ওর পুরো ফ্যামিলিটার, কারণ কারোর উসিল্লায় আল্লাহ কারোর ভাগ্য ফিরায়। একা তো আসলে আল্লাহ উপর আল্লাহ এসে তো কখনো কাউকে কিছু দিয়ে যাবে না, উপর আল্লাহ কোনো একটা মাধ্যমও আসলে রেখে দেয়। আর রিয়ামনির হয়তো বা এটা একটা রাখি আপু ছিল একটা উসিল্লা, আলহামদুলিল্লাহ রাখি আপুর উসিল্লা আল্লাহর ফ্যামিলিটাকে যেন বরকতময় করে দেয় এবং রিয়ামনির ভাগ্যটা আল্লাহ ঘুরিয়ে দিয়েছে, এটা আমরা সবাই জানি। কারণ হচ্ছে আজকে সকাল থেকে মানে ও তো আমার কাছে যে পরিমাণের ওর হচ্ছে অফার আসতেছে কাজের, যে পরিমাণের ওর ফোন আসতেছে, ওর প্রচুর প্রচুর কাজ নিয়ে ওর অফার আসতেছে, ফোন আসতেছে। তো সবাই ইনশাল্লাহ রিয়ামণি সবার সাথেই কাজ করবে, সবাইকেই ও সময় দিবে, কারণ রিয়ামণিকে রাখি আপু অনেক ভালো একটা সুযোগ করে দিয়েছেন এবং ডেজি আপু, দিশার আম্মু, মানে দুইজনে অনেক বেশি হেল্প করছে। কালকের থেকে নিউ একটা পেজ খুলে একটা নতুন পেজে মানে তিপ্পান্ন কত ফলোয়ার্স হইলো? তিপ্পান্ন, আমি একটু আগে তিপ্পান্ন দেখলাম।
এখন এটা তোমার কালকের মধ্যে আমরা দুই লাখে নামাবো ইনশাআল্লাহ। না দুই লাখ এক লাখে নামাবো
ইনশাল্লাহ আমরা এই যে দেখেন, আমি তোমাকে দেখি ক্যামেরাটা ঘুরাবো, ওকে। রাখি আপু এবং ডেজি আপু দুইজন মিলে এটাও একটা চ্যালেঞ্জ করেছে যে রিয়ামণির এক লাখ হচ্ছে বলতেছিল এক সপ্তাহ, কিন্তু আমার মনে হয় না কালকের মধ্যে, আমার মনে হয় কয়দিন, চার দিন পাঁচ দিন, হ্যাঁ কিন্তু চার পাঁচ দিন তো হয়ে যাবে কি আপু?
না, এক সপ্তাহ বলি নাই, আমরা বলছি যে আনুমানিক চার পাঁচ দিনে হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে আজকের মধ্যেই, একদিনেই তো পঞ্চাশ হাজার, কালকে সন্ধ্যা থেকে আজকে সন্ধ্যা, কালকে সন্ধ্যায় আমরা খুলে দিলাম না,
আসলে হ্যাঁ হ্যাঁ এখনো হয়নি তো, যে আমরা পেজ খুলছি এখনো একদিন হয়নি,
হয়নি, হ্যাঁ কালকে না আপু হয়েছে, একদিন হয়েছে, কালকে কালকে সন্ধ্যা সাতটার দিকে আমরা ওর পেজ খুলে দিয়েছি, হ্যাঁ সন্ধ্যা সাতটায়, আজকে হচ্ছে আটটা বারো বাজে, মানে একদিন এক ঘন্টা হয়েছে।
এখনো হয়নি, আরেকটু পরে হবে। তাই সন্ধ্যা সাতটায়। আচ্ছা আচ্ছা।
একদিন এক ঘন্টার মধ্যে আমার মনে হয় রেকর্ড করা যে একটা পেজে তিপ্পান্ন হাজার ফলোয়ার্স এখন পর্যন্ত। আমার মনে হয় না এক লাখ ফলোয়ার্স, আমার মনে হয় চার পাঁচ দিন ওর ফলোয়ার্স হয়ে যাবে চার থেকে পাঁচ লাখ, এটা আমার মনে হচ্ছে। যে পরিমাণে ওকে সবাই সাপোর্ট করতেছেন, যে পরিমাণে লাইক দিচ্ছেন এবং ওকে ফলো করতেছেন, বেশি দিন লাগবে না ও আসলে।
এবং আমি এই লাইভে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে রিয়ামনির পেজটা সম্পূর্ণ মেনটেন করবে আমাদের ডেজি আপু।
ডেজি আপু, ডেজি আপু আসো, যাও যাও।
ডেজি আপু প্লিজ একটু আসেন। আর আপনারা ডেজি আপু হচ্ছে আপনারা আমাদের ছোট্ট দিশার আম্মা, সাথে ডেজি আপুর আরো নিজের একটা পরিচয় আছেন, তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং তিনি, আমি বলবো আচ্ছা থাক আপু ওটা শুনতে চাচ্ছে মানে বলতে চাচ্ছে না।
ওই পাশ দিয়ে যাও।
তো আপু আপনি আমার থেকে ফেসবুকে ভালো বুঝেন, ওর সবকিছু মিলায় কতদিন লাগতে পারে আন করাটা?
এক মাস তো লাগবে।
এক মাস লাগবে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন আপনারা জানেন তো।
মানে ওর সবকিছু আসলে একদম সব সেট আপ করে ওর বাবার অ্যাকাউন্ট সেট করে দিব।
হ্যাঁ,
দেন হচ্ছে আমি আস্তে আস্তে ওদেরকে বুঝিয়ে দিব কিভাবে আসলে সবকিছু মেনটেন করতে হয়। কারণ ওরা ছোট মানুষ, দেখা যাবে মোবাইল একটা কোড গেলে কেউ চাইলে দিয়ে দিবে। অলরেডি ওর ফেক পেজ স্টার্ট করছে রান করা, তো ওইগুলা দিয়ে যদি কপিরাইট দেয় বা ওইগুলা দিয়ে যদি রিপোর্ট করে পেজে প্রবলেম হতে পারে।
অনেকগুলা।
That's why আমি ওইভাবেই পেজটা মেনটেন করতেছি যাতে কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ, আর আমরা ওর প্রথম পেমেন্টটা আমরা ওর প্রথম পেমেন্টটা ও এবং ওর বাবাকে নিয়ে লাইভেই আমরা উঠাবো এবং ওর হাতে ওর বাবা উঠাবে।
আর ও হচ্ছে, হ্যাঁ বলেন। আচ্ছা আমার ফোনটা দেন তো, ওর লাইভটা শেয়ার করে দেই, দাও তো একটু।
হ্যাঁ, একটু দিচ্ছি, আমি উঠাচ্ছি।
হুম হুম আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাও আপু, চার্জে ছিল, নাও।
তো ওর প্রথম পেমেন্টটাও আমরা লাইভে উঠাবো, যেন আল্লাহ আমরা ওকে, আপনারা অনেকেই আমাকে কমেন্টস করতেছেন যে আপু ওকে বই খাতা না দিয়ে আপনি মোবাইল কেন দিচ্ছেন। দেখেন আমি ওকে মোবাইল দিয়েছি এই কারণে, আমাদের অনেক অনেক পথ শিশু আছে যারা স্কুলের কখনোই স্কুলে যায় নাই, তাদের পরিবারও কখনো তাদের স্কুলে পাঠায় নাই, সাথে হচ্ছে তাদের পরিবাররাই তাদেরকে কিন্তু এই পেশাগুলোতে নিয়োজিত করেছে।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি আমি, অনেকে যদি ভাবেন যে ও ফুল বিক্রি করে ওর সাথে হয়তো বা মানে আমি রাখে পুরোটা জানি ওর ফার্স্ট কাজ না, আমার কিন্তু ওদের মানে আমার সাবজেক্ট ছিল সোশ্যাল ওয়ার্ক, আমি কিন্তু প্রচুর ফিল্ড ওয়ার্ক করেছি, মানে পথ শিশু যারা আছে এবং যারা হচ্ছে ওই যে পড়ালেখা করে না, যারা হচ্ছে স্কুলে যায়, মানে ওদেরকে নিয়ে কিন্তু আমি দুটো প্রোগ্রাম করেছিলাম। সেটা হচ্ছে দুই হাজার আঠারো উনিশ সালে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে একটা মানব অধিকার একটা সংগঠন ছিল, যেটা হচ্ছে আইন সেবা লিগ্যাল সাপোর্ট সেন্টার সোসাইটি, যেটাতে হচ্ছে যে বিনামূল্যে হচ্ছে অসহায় যারা আছে তাদেরকে আইনি সহযোগিতা করে। এটা হচ্ছে অনেক অনেক মানে আইন সহায়তা করছে এবং সবাই জানেন। এবং দুইবার পয়লা বৈশাখ হচ্ছে আমি পথ শিশু যারা আছে তাদের সাথে আমি পয়লা বৈশাখ সেলিব্রেট করছিলাম, সেটা তখন ছোট ছিল। তো এই ওদের সাথে আমার অনেক আগে থেকেই মানে আমার একটা বন্ডিং আছে, তো ওদের ওইখান থেকেই হচ্ছে আমি ইন্সপায়ার হয়ে তাকে এখানে নিয়ে আসা। তো ইনশাল্লাহ ব্রাইডাল শুটটা হচ্ছে ওর একটা জাস্ট শখ, এটা জাস্ট এমনি করা, নট হ্যাঁ not like that যে এটাকে ওর প্রফেশন হিসেবে দিয়েছেন।
কালকে থেকে কিন্তু বলতেছিল তাই না মেকআপ করব।
এখন আরেকটা কথা বলেন যে শুরু করে দিয়েছেন আপনার ব্যাপারটা এরকম না, মানে কালকে আমার কাছে মানে একশো ফোন আসছে, ওকে দিয়ে শুট করাতে চায়, প্রমোশন করাতে চায়, লাইভ করাতে চায়, ওকে তো অনেক কিছু করাতে চায়।
হ্যাঁ, লাইভ লাইভ করাতে চায়।
তো আমি আমার বাবার সাথে কন্ট্যাক্ট করাই দিচ্ছি যে আপনার বাবার সাথে কথা বলেন, এবং ওর তো কিছু ইয়ে থাকবে, ডিমান্ড থাকবে, সেটা মানে ওনার বাবার সাথে ফিক্স করে ওকে নিয়ে যাবে, এখানে আমরা কোনো কিছু থাকবো না।
হ্যাঁ, এটার জন্য আমরা কেউ না, না আমি না আমি তো চলেই যাব।
হ্যাঁ
ওর গার্জিয়ান হিসাবে ওর ফেসবুকটা যেন
ওর ওর ফ্যামিলি টোটালি মেনটেন করবে এবং সব ওপেন থাকবে, কোনো হাইট কিছু থাকবে না।
ঠিক মতো মেনটেন করতে পারে, যার জন্য আমি হ্যাঁ আপা আপা আপাকে দায়িত্ব দিয়েছি, কারণ আপা এই সেকশনটা খুবই ভালো বুঝে, এই জন্য আমি আপাকে দায়িত্ব দিয়েছি। আর আপনারা আমাদের সবাই পাশে থাকবেন। আমার এখন আপনারা আমাকে বলছেন আলহামদুলিল্লাহ, ওকেও একটু সাপোর্ট করেন, আমি তো চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আবার মানে ভাইরাল এমন একটা জিনিস, ভাইরালের জোয়ার, হ্যাঁ পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে।
এটা পজিটিভ দিকটা আছে, নেগেটিভ দিকটা অনেক বেশি।
তো আমার তিক্ত অভিজ্ঞতা থেকে আজকে কথাটা আমার বলা, সেটা হচ্ছে বিশ্বাস করেন ওর ভালো কিছু হোক এটাই আমি চাই, কিন্তু আপনারা ফান করি, হ্যাঁ এটা ফান ছিল, ওর জন্য
অনেক সময় আমরা অনেক ফান করে অনেক কথাবার্তা বলি, ভিডিও করে, এটা জাস্ট ফান।
কিন্তু রিয়ার ভাগ্যটা তো ফান থেকেই খুলে গেল, তাই না?
হ্যাঁ, আমি একটা কথা বলি, যেটা যেটা হ্যাঁ যেটা একটা কথা আপনারা বলতেছেন যে হচ্ছে রিয়ার একটা ব্যাপার যেটা বলতেছেন যে অনেকে মানতে পারতেছেন না যে ওর মানে ওই অবস্থানে চলে আসছে, এটা মেনে না নেওয়ার কিছু না ভাই।
রাখি আপু তো ফানি করে কথাটা বলতে গেল।
আমাদের মিডিয়াতেও অনেক শিল্পী আছেন আপু যে অনেক এ থেকে উঠে আসছে, এটা আমরা দেখলাম ক্লোজ আপ ওয়ানে, দেন অনেক জায়গায় আমরা দেখছি, যেমন ইন্ডিয়াতেও দেখছি, ইন্ডিয়ান আইডলে আইডলে অনেক শিল্পীরা আছে যারা হচ্ছে এ থেকে আসছে।
হুম হুম হুম
তো ওর অবস্থান আসলে আল্লাহ সবার অবস্থান এক সবসময় একরকম রাখে না, এটা হচ্ছে উপরওয়ালা নির্ধারিত, কার কি হবে কখন কি হবে।
হুম হ্যাঁ সেটা আর কি, সেটাই। পানি খেয়ে আসি আপনি কথা।
তো এইটার রিয়ার ব্যাপারটা আমি আপনাদেরকে যেটা বলবো, ও ছোট্ট একটা মানুষ, ও কাজ করতেছে, ওকে সুন্দর করে কাজ করতে দিবেন এবং ওর এখানে আপনারা অযথা ডিস্টার্ব করবেন না কেউ। ও কিন্তু তিন দিন যাবত নাকি খাওয়া দাওয়া করতে পারতেছে না, মানে যারা এসে ওর ইন্টারভিউ নিচ্ছেন আর ওর ওর হচ্ছে খাবার পর্যন্ত আপনার সুযোগ দিচ্ছেন না, এইটা আসলে ঠিক না।
হ্যাঁ, দুই তিন ঘন্টা ওর কথাই বলতে হয়।
ও ছোট মানুষ, তো আমি এটাই চাইবো ও যদি পড়াশোনা করতে চায়, ও পড়ালেখা যদি করতে চায়, আমি লাইভে আপনাদেরকে ওয়াদা দিচ্ছি আমি ওর পড়ালেখার দায়িত্ব নেবো, মানে আমি ওর সম্পূর্ণ পড়ালেখার দায়িত্ব আমি দিশার মা নিব একদম।
ও আসার পরেও মন খারাপ করে বলতেছিল।
ও যদি পড়তে চায়, আমি অলরেডি একজনের দায়িত্ব নিছি, আমি এটা আপনাদেরকে বলছি যে তাকে আমি পড়াশোনা করাই, তাকে আমি পড়াশোনা করাচ্ছি, তো ও যদি পড়তে চায় ওর দায়িত্ব আমি নিব। হ্যাঁ, আমি ওর দায়িত্ব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি ওর দায়িত্ব নিবো।
সাথে আমিও আমিও থাকবো তোমার সাথে।
ও যদি পড়তে চায়, তুমি যদি
আমরা আছি, আমরা আছি,
হ্যাঁ, আচ্ছা, তুমি কি পড়াশোনা করতে চাও?
পড়তে চাও এবং পড়তে চাও সেটা বলো, তুমি একবার বলে হ্যাঁ একবার বলেন না, ও অনেক কনফিউজ।
এখানে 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 লজ্জা পাওয়ার কিছু নাই রিয়া, তুমি আসলে কি পড়াশোনা করতে চাও নাকি চাও না?
কেন পড়াশোনা করে তোমার সমস্যা কি?
ভালো লাগে না? হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলি, ও তো বড় হয়ে গেছে, ও একদম স্কুলেই যায় নাই, মানে কখনো স্কুলে যায় নাই, সো that ওর কাছে ব্যাপারটা এসেছে। তারপর আমি চেষ্টা করবো ও যেন মানে বেসিক কিছু যাতে ও তৈরি করতে পারে, ওর নাম লেখাটা, দেন হচ্ছে ও কিছু যাতে বুঝতে পারে, নিজেকে যেন হচ্ছে অ্যাটলিস্ট মানে যেটা বলে যে চলতে ফিরতে পারে, ওই ধরনের পড়ালেখাটাও যাতে ও মানে করে। আর আমি চাই তুমি পড়ালেখা করো না, আমি তোমার পড়ালেখার দায়িত্ব নিলাম, মানে তুমি যদি করো আমি একদম তোমার টোটাল পড়ালেখার দায়িত্ব আমি নিলাম, আমি তোমাকে পড়াবো, এটা এখন সবার কাছে বলছি যে ওর পড়ালেখার দায়িত্ব আমি নিলাম।
আমি তো আছি, আমি তো আছি,
হ্যাঁ না আমি আমি একাই নিতে যাচ্ছি, কোনো সমস্যা নাই, আমি নিব যদি ও পড়তে চায়।
কোনো সমস্যা না, আমাদের তো যোগাযোগ থাকে। হুম
এখন এটা ডিপেন্ড করে হচ্ছে ওর উপর, ওর ফ্যামিলির উপর, মানে টোটাল দায়িত্ব নিলাম। আর ব্যাপারটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট যেটা ফেসবুকে যেটা, ওটা ওর উপর ডিপেন্ড করে, ওর ফ্যামিলির উপর ডিপেন্ড করে, ও যদি করতে চায় করবে, না করতে চাইলে নাই, এটা টোটালি ওদের ব্যাপার। আর ফুল বিক্রির ব্যাপারটা, এটা যেহেতু ওর হচ্ছে ওইখান থেকে ও আসছে, ও আমাকে বলছে তুমি কি এখন ফুল বিক্রি করবা?
ও ফুল বিক্রি করবে, তো এটা ওর বেসিক, তো এটা করবে, ঠিক না? তো যাই হোক, দেখা যাক সামনে কি হয়, সবাই ওর জন্য দোয়া করবেন। আর একটা বিষয় কি, অনেকে বলতেছেন ওকে মোবাইল তুলে দিচ্ছেন, বই তুলে দেন, হঠাৎ করে কি আমরা জানি যে ও কোন ক্লাসে পড়ে বা ও কি পড়ে না বা ওকে আদৌ স্কুলে যায় কি যায় না? কারণ অনেক পথ শিশুরা আছে যারা হচ্ছে পড়ে, যাদেরকে হচ্ছে যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা তাদেরকে পড়ায়। ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে গেলে দেখবেন যে বিকালবেলা তাদেরকে পড়াচ্ছে, সকালে পড়াচ্ছে, সন্ধ্যায় পড়াচ্ছে, রাতে পড়াচ্ছে। তো ওইভাবে যদি ও রাজি হয় ওকে আমরা ওইখানে পড়াইতে পারি বা আমরা আমাদের মতো অন্য জায়গায় ওকে পড়াইতে পারি, কোনো সমস্যা নেই। ও যদি পড়তে চায় আমি দায়িত্ব নিলাম, আমি ওকে পড়াবো। আর আরেকটা ব্যাপার যেটা আমি বললাম যে মোবাইল দিয়েছি, এটা নিয়ে আপনাদের আপসেট হওয়ার কিছু নাই, মেয়েটাকে এখানে নিয়ে যাচ্ছে ওটা নিয়ে আপসেট হওয়ার কিছু নাই। ও জাস্ট সাজতে চাইছে, ওকে লিয়াপু মানে আমার বোন, তো আপু ওকে সাজাইছে, রাখি আপু বলছে ওর শখ, that's why. তো এটা নিয়ে আপনাদের আশা করি এত হেডেক হওয়ার কিছু নাই।
সমস্যা নেই, যারা সমালোচনা করতেছেন তারাই দুই দিন পরে কিন্তু ডাকাডাকি করবেন।
তারপর আমি বললাম আমার কাছে অলমোস্ট পঞ্চাশটা কল আসছে, ওকে শুট করাইতে চাই, ওকে প্রমোশন করাইতে চাই।
না, আমার কাছে সবচেয়ে আফসোস লাগতেছে কি যে সেটা হচ্ছে
হ্যাঁ, ওটা ভালো না, এটা
আমার কাছেও কিন্তু
সেটা
ওর জন্য
ফোন আসতেছে সারাদিন।
হচ্ছে না আমার আমার কাছে সবচেয়ে আফসোস লাগতেছে এটা, কারণ আমরা কোন দিকে যাব, ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ।
অনেক ভালো, এটা ওর জন্য অনেক ভালো। হ্যাঁ
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এখন বলতেছে যে আপনি কেন মোবাইল তুলে দিলেন হাতে, কেন বই খাতা দেননি, তো আপনি তো ঘটনাটা ঘটার চার পাঁচ দিন পর কিন্তু আপনি ফোন হাতে তুলে দিয়েছেন,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো যাদের এত মায়া ছিল বা যারা এত কমেন্ট করতেছে তারা কেন তাহলে এই কিছুদিন এসে বই দিয়ে যায়নি?
আচ্ছা, ওর হাতে ফোন তুলে না দিলে ওর খুব শখ, ও যেটা বলছে ওর খুব শখ একটা মোবাইল ফোনে, ওরই খুব ইচ্ছা।
এইটা ওর খুব শখ ইভেন, এবং দিশার আম্মাও জানে না আমি ওর জন্য ফোন দিচ্ছি,
আচ্ছা, তুমি কি পেলে খুশি হতা বেশি, হাতে বই পেয়ে নাকি মোবাইল পেয়ে, কোনটাতে খুশি হয়েছ?
আচ্ছা, ওইটা সমস্যা না, বই ও মোবাইল ওটা ওটা ওর ব্যাপার, ওটা ওটা নিয়ে আমরা কথা না বলি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওকে মোবাইল তুলে দিচ্ছে, আমরা আবার বই তুলে দিব, কোনো সমস্যা নেই,
ও যদি চায়।
কিন্তু ওর জন্য আরো একটা জিনিস অবাক করছেন।
ও যদি চায়। আর আমি ওর পাশে অবশ্যই থাকবো, ওকে টেক কেয়ার করার জন্য, ওকে সবসময় খবর নেওয়ার জন্য। ওকে চিনি আমি দেড় বছর যাবত। আমি কিন্তু সিগনালে যখন সিগন্যাল পরে ভিডিও শুনি, অযথা ওর সাথে কথা বলে ও আসে এবং এসে এবং ওরা চার পাঁচজন মিলে এসে হ্যাঁ আমার সাথে এসে গল্প করে, আমার খুব ভালো লাগে।
কিন্তু ও কিন্তু আসলে অনেক মিশুক, তাই না? হ্যাঁ
এবং আমি গেট খুলি, খুললে মানে ওর সাথে আরেকটা মেয়ে জান্নাত, ওরা দুজন আমার সাথে গল্প করে, অযথা আমার সাথে গল্প করে। এবং একটা বিষয় আমি বলি, ওকে আমি কখনো টাকা দিলেও নিতে চাই না। হ্যাঁ, মানে আমি আমাকে বলে ফুল নিবো, আমি না আমার তো আজকে ফুল লাগবে না। বলে স্যার তুমি টাকা নাও, না নিবো না নিবো না নিবো না, আমি আপনাদের বিগ ফ্যান, আমি নিবো না। মানে দিশাকে খুব পছন্দ করে।
হ্যাঁ, কালকে কালকে কিন্তু আমরা যাওয়ার সাথে
আর মনিটা কেন লাগাইছে?
দিশা দিশামণি
সাথে ও আচ্ছা,
বুঝছে। আচ্ছা যাক, তো এখন যেটা হচ্ছে আমি সবাইকে ক্লিয়ার করে দিচ্ছি। আর অনেকে অনেকজন মতবাদ করতেছেন, এক একজন, মানে আমি অবাক হয়েছে যে আমার লিস্টে অনেকে আছে যারা আমার সাথে গুড বন্ডিং, তারা বিভিন্ন বার পোস্ট দিচ্ছেন যে সতেরো বছরের আগে মোবাইল তুলে দিবেন না, ষোলো বছরের আগে। বাংলাদেশে কে এই নিয়ম মানে এখন বাচ্চাদেরকে পিড়া খাওয়ায় মোবাইল দেখায়, বুঝছেন? এই নিয়ম আর এই নিয়ম আর নাই, এই নিয়ম আর নাই।
আল্লাহ, না মোবাইল না তো ভাতেই খায় না।
তো এখনকার বাচ্চারা এটা মানবে না। স্কুলে সব পড়া সবকিছু সাজেশন আর মোবাইলে দেয়, মোবাইল তাদের দিতেই হবে, বা এটা মানতে হবে, যুগের সাথে তাল মিলাতে হবে। তুমি অন্য কান্ট্রির কালচার আর বাংলাদেশের কালচার একসাথে করতে পারবে না, ডিফারেন্ট বাই ডিফারেন্ট। আমি যখন এবার ইয়াতে গেছিলাম তখন দেখি কি একটা বাচ্চা এক ঘন্টা কান্না করছে, মা ওকে মোবাইল দেয় না, এক ঘন্টা।
সালাম আলাইকুম।
মানে কি ওকে তো আমি পনেরো মিনিট মোবাইল চাপিয়ে চাপিয়ে
সিনাই সিনাই রক্ত,
হ্যাঁ,
বাংলাদেশে ওটা তো কামিয়ে দিয়ে দেবো আমরা, তো এটা বাংলাদেশের সাথে অন্য কান্ট্রি মিলালে হবে।
আমি ডানার ভক্ত, আমি তো তাকে ব্রাইডাল সাজিয়েছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি রিয়ামনি পড়ালেখার দায়িত্ব নিলাম, যদিও পড়তে চাই আমাকে পড়াবো, এটা আমি দায়িত্ব নিলাম, মানে নিয়ে নিচ্ছি আমি।
বরণ করে নাও তোমাদের নতুন কলিগ।
তো এখন বাকিটা ওর উপর চাপিয়ে
আর thank you ডেজি আপু, কালকের থেকে তুমি সব কাজ বাদ দিয়ে এই ব্যাপারটা নিয়ে অনেক সময় দিচ্ছ।
কেমন
যেমন আজকেও ডেজি আপুর অনেক কাজ ছিল, ডেজি আপু শুধু রিয়ার জন্য সব কাজ বাদ দিয়ে ও হচ্ছে রিয়ার জন্য চলে আসছে।
ওরে আমি বলছি ভিডিওতে ওরে নিয়ে দশটা লাইক করবে না, সেদিন আমি
রাখি আপুরও কাজ ছিল, রাখি আপু সব কাজ বাদ দিয়ে
আর একটা কথা যদি
দেখছি কিন্তু লাস্ট
রিয়ামণি চলে আসছে।
আপনারা আমাকে বলেন ভাইরাল ভিউ, ভাই আমি একটা নর্মাল যদি হাইটা যায় আমার ভিডিওতে দুই তিন মিলিয়ন ভিউ হয়।
পর্যন্ত যারা আমার ছাপ, আমার আমি জায়েদকে ভাইয়ের কাছে মেকআপ
রাইট,
আমি কখনো ভিউ এবং আমি কখনো এগুলোর পিছনে কখনো দৌড়াই না, কারণ আমার নিজে আমি আমার মেয়ের ভিডিও দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ।
করছিলাম, বিশ্বাস করবা না আমার কিটা বানায় ফেলাইছে। আমি ভালোভাবে মানে উপভোগ করতে পারি না।
আমার
হ্যাঁ ডেজি
আমি প্রথম জীবনে
আমার
আপুকে সবাই চিনে।
প্রথম বউ সাজছি সেদিনই, মানে বুঝতেছো আমার কি পরিমাণ ট্রমাটাইজ করছে।
আমার পেজে ঢুকলে দেখবেন যে আমাদের মা মেয়ের ভিডিও ছাড়া আদার্স ভিডিও খুবই কম আছে, খুবই কম। তো আমি ভিউ ভাইরাল এগুলা থেকে দূরে থাকি এবং ভাইরাল টপিকস নিয়ে দেখবেন আমি খুব কম কথা বলি, বলি না।
থটস অফ স্যাম পর্যন্ত আমাকে নিয়ে লিখছে, ইমাজিন করো যার সাথে আমার এত বাজে
কিছু কিছু মানুষ আছে আইডিতে রিচ নাই, ডাউন হয়ে যায়, তখনই ভাইরাল ইস্যু নিয়ে এটা ওইটা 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 পোস্ট মারা তাদের আইডিকে হচ্ছে ট্রেন্ডিং নিয়ে আসে, নিয়ে আসুক, বাট পজিটিভ বলে, নেগেটিভ না।
অডিয়েন্স রাইট আমাকে পানির মতো ধুয়ে দিচ্ছে। মানে আমি তোমার বাসায় যখন গেছি তখনও বলছি না আমার কাছে কোনো টাকা নাই, বন্যার মানে আমার দুঃখ লাগছে এটা যে আমার দুঃখ লাগছে এটা যে আমাকে
আর ওকে নিয়ে আফসোস করার কিছু না, পড়ালেখার দায়িত্ব আমি নিচ্ছি। Thank you. সবাইকে টাটা বলো।
রিয়ামণি সবাইকে টাটা বাই বাই বলো, বাই বাই বলো
মানে আসলে আমি মানুষ চিনে ফেলছে, আমার আর মানুষ কোনো কিচ্ছু নাই, আর মানুষ আসলে আমাকে নিতে পারতেছে না, বুঝছো?
সবাইকে। তোমার পেজটা লাইক ফলো দিয়ে দিতে বলো বেশি বেশি করে আরো।
কিন্তু আমি চাইছি আমার মাথা বাঁধা কাজ করতেছে, কেমন শুট করতেছে, মানে
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, তো আমার মনে হয় না ইতিহাসে কারো একদিনে পঞ্চাশ হাজার ফলোয়ার।
রাইট,
এটার জন্য কিন্তু আমি আমি
আর আমি আর রাখি আপু দুজনে খুবই চেষ্টা করছি যেন ফলোয়ার এক লাখ হয়।
বুঝছো, ওরে আমি কলিগ বানাই দিয়েছি।
আমি কিন্তু প্রতিটা ভিডিওতে ওকে
হয়ে যাবে।
কেমন লেগেছে বলো?
মেনশন দিচ্ছি এবং আমি সুন্দর করে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি যেন ভিডিওতে ইয়ে হয়।
আমি তোমাকে পাঠাবো যে ও আমাকে তোমার সাথে মনে দেখছে না, এটাতে তার মনে একটু মানে আমি তো জানি হালকা পাতলা বুঝি তো, লিখছে যে আমি কেন মাপ চাচ্ছি না, অডিয়েন্স অলওয়েজ রাইট, অডিয়েন্স চাইলেই পানির মতো আমাকে ধুয়ে দিতে পারবে, মানে আমার তো নাম নেওয়ার সাহস পায় নাই, তো মানে বুঝাই তো যায় তো সে।
আর ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সামনে এগিয়ে যাক। আর কারো সিলাই কার রিজিক চলে আসে এখন উপরওয়ালা নির্ধারণ করে। তো আপনারা অনেকে বলেন এই সে ও যখন রাস্তায় ফুল বিক্রি করতো কই আপনারা তো তার পাশে তখন আসেন নাই, যখন বিক্রি করতো তখন তো অনেকে এসে ওকে মানে ওর বাসায় গিয়ে খাবার দিয়ে আসেন নাই। তো ওর যেহেতু একটা ওয়ে পাইছে ওর মতো চলুক, সমস্যা নাই।
আমি তো আজকে বলছি যে অনেকে আমার ঘরে আমার কান্নার ভিডিও দেখা সম্ভব, আরে তোদের ফাটা শরীরে
না আবার অনেকে এটাও বলতেছেন এতদিন তো ওর পাশে আসেন নাই, এতদিন তাহলে আপনারা কেন আসেন নাই?
আমরা আমি তো বললাম আমরা যখন আমরা কার পিছনে যাই বা কাকে কি দেই সেটা গোপনে দিই, প্রকাশ করে দিই না, মানে দান গোপনে করতে
গিয়ে মলম দর, মানে আমি যে টুইস্টটা খেলবো এটা কেউ বুঝে না, বুঝছো?
রাইট, এটা কিন্তু
হয়,
আমি তো
আল্লাহও বলছে যে দান করলে গোপনে করতে হয়, ডান হাতে করলে বাম হাত যেন না জানে।
দান গোপনে করতে হয়। আমি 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 রাস্তায় খুব কম মানুষকে ভিক্ষা দিই।
আমার খালাকে ফোন দিয়ে বলবো তো জাফরের বল
আমি কি করি জানো, আমার আশেপাশে যারা দেখি যে খুব তাদের নিড প্রয়োজন, আমি মাস শেষে তাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে
সন্ধ্যা হয়েছে না, আমার খেলা
একজন কমেন্ট করছে চুয়ান্ন কে ফলোয়ার্স,
দিই।
হ্যাঁ
যাক, মানে ও আমাদের ওসিলাই ও আগে যাক, ওর একটা
মাশাল্লাহ।
আচ্ছা তুমি এনজয় করো তাহলে
কিছু হোক, এটাই চাওয়া, এইটাই আর কিচ্ছু না।
ওর জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
বেশি বেশি দোয়া করবেন। আর ব্রাইডাল লুক হয়ে গেছে এটা সেটা এগুলো কোনো কিছু না, সব বসাচ্ছে।
আর
এটা সে যে বলতেছে আপু খুলে ফেলেন, আমার ভিডিও খুলে ফেলেন, আমি আর থাকবো না বাড়ি, এটা
আসলে কি অনেকেই কমেন্ট করেছেন যে ওর লেহেঙ্গাটা নিয়ে আমি একটা ব্যাপার বলি, ও কিন্তু অনেক ছোট মানুষ, ও হচ্ছে অনেক শুকনা পাতলা একটা মানুষ। ব্রাইডাল মানে হচ্ছে দেখা যায় কি একটু বড়দের সাইজের হয়, তো এই ছোট বাচ্চাটার জন্য আসলে এর চেয়ে আর বেশি স্লিম ছিল না, হ্যাঁ এর জন্য আমাদের এটা পরাতে হয়েছিল। আর এই কালারটা রিয়ামনির পছন্দের কালার, এর জন্য আমরা এই কালারটা এনেছি। তো যারা এত সময় জয়েন ছিলেন সবাইকেই thank you so much, এবং স্পেশাল thanks দিব রাখি আপু এবং ডেজি আপুকে, কারণ দুইজন কালকে থেকে অনেক বেশি সাপোর্ট করতেছে।
আমার কি কালার আর একটু ইংলিশ বানাবে না?
এবং ডেজি আপু এবং রাখি আপু ছাড়া, মানে আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক বেশি সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো কখনোই পসিবল ছিল না, কিন্তু ডেজি আপু আর রাখি আপু যা করেছে ওর জন্য, এটা আসলে thanks দিয়ে ছোট করা হবে, এর চেয়েও মানে অনেক বড় কিছু বলা উচিত যদি থাকতো আমি তাই বলতাম। কারণ হচ্ছে হ্যাঁ, তো রিয়া তুমি কি ঠিক আছো? ভার দেখেছেন, ও ভার, ও অনেক বাচ্চা, আসলে অনেক বাচ্চা। আর কেউ আসলে ওকে বাজে কমেন্ট করবেন না, আসলে ও হচ্ছে বাজে কিছু করার উদ্দেশ্যে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে রিয়াকে সাপোর্ট করবেন এবং ওর পাশে থাকবেন। এবং
আপনি আমাকেও সাপোর্ট করতে বলো।
আচ্ছা, সাথে হচ্ছে আমাদের রাখি আপুকে আপনারা সাপোর্ট করবেন, হ্যাঁ, ডেজি আপুকেও সাপোর্ট করবেন, সাথে ডলিস লাউঞ্জকেও সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।